ফ্রেন্ড রয়েছে বাংলাদেশ থেকে, সে ফ্রেন্ড বিলং করে। সমস্যা মাইগ্রেনের সমস্যা মহা সমস্যা। ওই যখন জোরালো শব্দ ডিজে মাইকিং হয়ে থাকে এবং যখন আলো রশ্মি বেশি চোখে পড়ে, ও একদম বালিশে মুখ দিয়ে কান্নাকাটি করে নিজে, এবং এমন এমন দিন চলে যায় কোনো উৎসব অনুষ্ঠানে ওই পুরো চার দেওয়ালের মধ্যে ও যেন অন্ধকারে নিজেকে লুকিয়ে রাখে। মাইগ্রেনের সমস্যা ভয়ঙ্কর এক সমস্যা। এক্ষেত্রে কি অ্যাডভাইস দেবেন রোগীদের?
রুগীদেরকে এক্ষেত্রে অ্যাডভাইস দেবো অ্যাকচুয়ালি খুব বেশি স্ট্রেস না নেয়, মানে খুব এক্সেসিভ, মানে হিটে না যায়, খুব ঠান্ডাতেও না হয়, একটু প্রোটেকশনের মধ্যে থাকবে, খুব বেশি দুশ্চিন্তা করবে না, খুব বেশি কান্নাকাটি করবে না, আর অবশ্যই প্রপার হোমিওপ্যাথি ট্রিটমেন্ট। আমি কিন্তু একটা জিনিস বারবার বলি যে প্রপার হোমিওপ্যাথি ট্রিটমেন্ট। মার্কেটে কিন্তু এরকম বেশ কিছু মেডিসিন আছে, যেমন কম্বিনেশন মেডিসিন আর 15 1 13 13, মনে করবো আর কি আছে মনে করা। তো এরকম মাইগ্রেনের নামে এরকম এগুলো দোকান থেকে এরকমভাবে লোকে কিনে কিনে খেতেই থাকে, তো এটা চলতেই থাকে। তো কিছুদিন ভালো হয়, আবার হয়। কিন্তু অবশ্যই আমি পেশেন্টদের বলবো আপনারা কখনো এরকম কম্বিনেশন মেডিসিন বা সিরাপ বা এসব জাতীয় ওষুধ হোমিওপ্যাথিতে খাবেন না, কারণ এটাতে আপনারা টেম্পোরারি হয়তো ভালো থাকেন, কিন্তু হয়তো মানে আমরা যারা আপনাদের রোগগুলোকে পার্মানেন্টলি কিওর করার কথা ভাবি, তো সেক্ষেত্রে কিন্তু খুব বড় একটা বাধা হয়ে ওঠে, পুরো রোগগুলো সারাতে পারি না। আরও একটা ব্যাপার যেটা হয় যে পেশেন্ট ভালো থাকলে আর আসে না। তো এক্ষেত্রে ক্রনিক প্রবলেম কী হয়, যখন ভালো আসে মানে পেশেন্ট দেখছে আমি একটু ভালো আছি আর আসছি না, ট্রিটমেন্টটা অবশ্যই কন্টিনিউ করতে হবে যতক্ষণ না ডাক্তারবাবু বলেন যে না আপনাকে আর আসতে হবে না, আপনি কিওর হয়ে গেছেন। না হলে বেশিরভাগ ক্ষেত্রেই পেশেন্ট কী হয়, একটু ভালো থাকলে 6 মাস 8 মাস 1 বছর 1.5 বছর পর আসছে, এসে বলে ভালো ছিলাম তো ডাক্তারবাবু কেন আসবো। তো এদেরকে আমি এটা বোঝাতে পারি না যে ভালো মানে পেশেন্ট তো দেখে ভালো বলছে, মানে অ্যাকচুয়ালি ক্রনিক কেস তো আর ভেতর থেকে যতক্ষণ না ভালো হয় ততক্ষণ তো ভালো বলতে পারি না, এবং ওটা যখন ফিরে আসে তার ইন্টেন্সিটিটা অনেক বেড়ে যায় এবং তখন কিন্তু কন্ট্রোল করাটা খুব ডিফিকাল্ট হয়ে ওঠে। তো মাইগ্রেন হলে অবশ্যই প্রপার হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নিলে, মানে আমি আপনার মনে হয় দেখিয়েছি প্রায় 20-25টা কেস আপনাকে দেখালাম, যে সমস্ত জায়গা থেকে ঘুরেও প্রবলেমটা ছিল। এবং
আমরা অবশ্যই দর্শককে সব একাধিক প্রতিবেদন তুলে ধরবো। ডাক্তারবাবু যে মারাত্মক মারাত্মক পেশেন্ট বা জটিল রোগী যারা ভুগছেন তাদের ট্রিটমেন্ট করছেন, 1 মাস 2 মাস 3 মাস 6 মাস হচ্ছে, এরকম একাধিক পেশেন্ট রয়েছে এবং তারা যথেষ্ট উপকৃত হয়েছেন, তারা কিন্তু আরোগ্য লাভ করছেন, সেগুলো আমি অবশ্যই তুলে ধরবো।